নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকবার om video চ্যানেল আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আর আজকে আমি gram bangla র যে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম্য যে পরিবেশের দৃশ্য সেগুলি তুলে ধরছি। আর এখন দুর্গাপূজা বন্ধুরা, এই দুর্গাপুজোর মরশুমে গ্রামের যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেগুলোও আমি কিছুটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যদি চান তো গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমি গ্রামের যে দুর্গাপূজা উৎসব সেটাও তুলে ধরবো আপনাদের জন্য। যদি আপনারা এইভাবে আমাকে আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো বন্ধুরা, আজকে দেখতে থাকুন gram bangla র প্রাকৃতিক সৌন্দর্য om video চ্যানেলের সাথে এবং গ্রামের যে দুর্গাপুজোর প্রস্তুতি সে নিয়ে এক ঝলক। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল, গ্রাম্য পরিবেশ, গ্রাম bangla র ভিডিও, গ্রামের জীবন, গ্রাম্য পরিবেশের দৃশ্য। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবেই ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে gram bangla র যে প্রাকৃতিক সৌন্দর্য, যে ন্যাচারাল যে রূপ, যে প্রাকৃতিক যে রূপ, সেটাই আমি আপনাদের জন্য তুলে ধরি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না, যাতে করে আগামীতে আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের মতো করে ভিডিও তুলে ধরতে পারে। আর অবশ্যই জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।